নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে, পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। অ্যাকচুয়ালি আমি কড়াইয়ের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি না, বেশ কয়েকটা মাছ ভেজে নিয়েছি। আপনারা যেটা দেখলেন ক্যামেরাটা একটু অফ ছিল বলে মাছটা পুরো দেখানো গেল না, মাথাটা দেখানো গেছে। যাই হোক, আমি কয়েক পিস মাছ ভেজে নিয়েছি। আর কপিটা কেটে রেখেছিলাম, নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আপনারা কপিটা সেদ্ধ করে নিতে পারেন। কপিটা আমি একটু ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে আমি কপিটা তুলে রাখবো। এটা হচ্ছে পাঁচফোড়ন মাছ, পাঁচফোড়ন দিয়ে এটা অত্যন্ত সুস্বাদু হয়। এইটা একবার করে দেখবেন, আমার অনুরোধ রইল। তাহলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা স্বাদ হয়। যেহেতু পাঁচফোড়ন মাছ, কপিটা তো ভাজা হয়েই গেল, এবার তুলে রাখলাম। এবার পাঁচফোড়ন মাছ ভেজে এবার আলুটাও আমি অলরেডি এইভাবে ডুমো ডুমো করে কেটে আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা ভাজতে শুরু করছি। এবার নুন, হলুদ আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে কষাবো। এটা কিন্তু বিশেষ মশলা লাগে না, আমি আদা একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটুকুই আমি দিলাম। এর মধ্যে মশলা খুব বেশি লাগে না। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ারটা একটু করে দেবেন। আর একটু নুন চিনি এগুলো সব দিয়ে দেবেন। দিয়ে তারপরে একটু টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। ভালো করে এটা যতক্ষণ না তেল বেরোবে এটাকে নাড়তে থাকবেন। এটা কষানোর উপরেই রান্নাটা হবে। এবার ভাজা কপিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, সেই কপি দিয়েও আবার কষাতে শুরু করব। এটার একটাই টুইস্ট, যে টুইস্টের জন্যে রান্নাটা অন্যতম হয়ে যায়। দেখলেন তো বিশেষ কিছু মশলা দিইনি, এর মধ্যে কোনো কিছু মশলা পড়েনি। উইদাউট মশলাতে এটা এত স্বাদ হবে এটা ভাবতেও পারবেন না। যাই হোক, এবার এটাকে কষাতে কষাতে যে কোনো রান্না দেখবেন একটু কষাবেন ভালো করে, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হবে। এবার এটা ভালো করে কষানো হয়ে গেল। এটা সুন্দর করে কষাবেন, কষাতে থাকবেন। হ্যাঁ, এই যে কষাচ্ছি। এবং এটা কষিয়ে যখন একদম আলুটা প্রায় বেশ নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে, জলটা আপনি আপনার ইচ্ছা মতো দেবেন, যতটুকু ঝোল রাখবেন, তবে খুব বেশি ঝোল কোনো রান্নাতেই ভালো লাগে না। এবার আমি ওই যে মাথাটা ভেজেছিলাম তুলে দিলাম। আর দেখুন কয়েকটা পিস এই যে মাছটা ভাজাটা দেখাবো না, এইটা আমার তখন ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আমি দেখাতে পারিনি। এবার থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই মাছটা ফুটতে দিতে হবে ভালো করে। আমি নিয়েছি রুই মাছ, মানে 4 পিস আর দুটো মাথা।
এই নিয়ে আমি 5 পিস নিয়েছি আর মাথা নিয়েছি। এটা নিয়ে আপনার, আর এটা দেশি রুই, খুব ভালো হয় দেশি রুই নেবেন, চালানি রুই নয়, দেশি রুই। যাই হোক, এই দেখুন ঝোলটা প্রায় হয়ে এসছে। ঝোলটা হয়ে গেলে পরে আমি এবার পরিবেশন করব। কিন্তু তার আগে একটা টুইস্ট আছে। দেখুন, একটা ইয়েতে তরকা প্যানে তরকা লাগাবো, এই মাছটায় তরকা লাগাতে হবে। পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ওই আবার মাছের ঝোলটা বসিয়ে দেবো এবং ওই তরকাটা লাগিয়ে দেবো। এই তরকাটা জন্যেই আপনার স্বাদটা দুগুণ বেড়ে যাবে, এটা অত্যন্ত সুস্বাদু হয়। এবার এই তরকাটা লাগিয়ে এটাকে আবার ফুটতে দেবো। এবার হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। টাটা, আসছি।